প্রিয় সিম চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরব কয়েকটি ভুলের কারণে আপনারা আপনাদের সিম গাছের ফল বা ফলন বেশি পাবেন না। সেই যে কয়েকটি ভুল করলে আপনারা অবশ্যই আপনাদের সিম গাছ থেকে অনেক কম পরিমাণের ফল পাবেন বা ফলন পাবেন। আজকে আমি আপনাদের মাঝে কয়েকটি ভুল তুলে ধরব, যে ভুলগুলো করার জন্য আপনাদের সিম গাছগুলো এই অবস্থা বা এইরকম হয়ে যাবে আস্তে আস্তে। তো প্রথম যে ভুলটা, সে ভুলটা হচ্ছে আপনার গাছে যখন এরকম পেঁচে যাবে, এই পেঁচনিটা আপনি যদি খুলে না দিতে পারেন তাহলে পরবর্তীতে এই পেঁচনের ভিতরে দেখতে পারবেন যে আপনারা পোকা মাকড়ের আক্রমণ বেশি হবে এবং পাতা কাটবে এবং সেই ডালগুলো আর কখনো মোটা হবে না। এটা এক নম্বর ভুল আপনাদের। আপনাদের জমিতে যখন আপনারা একটা জিনিস চাষাবাদ করবেন তখন অবশ্যই সেটার পিছনে সময় দিতে হবে। দ্বিতীয় ভুল যেটা, আপনার গোড়া, এই গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই গাছের বয়সটা অনেক অনেক বেশি এই গাছের বয়স, কিন্তু এই গাছের কোনো গ্রোথ নাই, বৃদ্ধি নাই, কিছু নাই, কিন্তু অথচ এই গাছগুলোতে ফুল আসতেছে। তো কৃষক ভাইয়েরা, আপনারা অবশ্যই বোঝেন, জানেন যে এই গাছটাতে আপনাদের কি করতে হবে। যখন একটা গাছের গ্রোথ না থাকবে তখন সেই গাছের ফুলগুলো অবশ্যই ছোট হবে, ফলগুলো কম ধরবে এবং ফলগুলো বড় হবে না। এই জন্য আপনাকে সঠিক সময়, সঠিক সময়ে সঠিক সারগুলো প্রয়োগ করতে হবে। অবশ্যই আপনার এই সময়ে যদি এই রকম গাছ থাকে আপনার জমিতে, তাহলে অবশ্যই আপনারা সুষম সার ব্যবহার করবেন গোড়াতে, যাতে আপনার গাছগুলো এরকম মোটা তাজা হয়ে যায় এবং ফল, যে ফুলগুলো আসবে সেগুলো যাতে একটু মোটা তাজা হয়, ফলগুলো মোটা তাজা হয়। যদি আপনি মনে করেন যে না আজ না কাল পরশু সার ব্যবহার করব, তাহলে কিন্তু আপনার গাছের বয়সটা বেড়ে যাবে, কিন্তু গাছের বৃদ্ধি হবে না। যখন গাছের বয়স বেড়ে যাবে তারপরে যদি আপনি সারটা ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট সেই গাছ থেকে আপনারা বেশি ফল পাবেন না। তাই অবশ্যই আগে থেকে আপনাকে সুষম সারগুলো ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত সমস্যা হচ্ছে আপনার গাছের গোড়া পচে যাওয়া বা গাছ ধাপ করে মরে যাওয়া। এটা হচ্ছে আপনাদের মেন সমস্যা। আমাদের এখানে দেখা দিছে যে এই সমস্যাটা মেন। তো এই সমস্যাটা শুরু হওয়ার আগেই আপনাকে পদক্ষেপ নিতে হবে। এই এই সমস্যাটা শুরু হওয়ার আগেই পদক্ষেপ নিতে হবে। হয়তো আপনি ভাবতেছেন যে আমার গাছের আগা খুবই ভালো আছে, খুবই সুন্দর, কিন্তু এই সমস্যাটা নেই, হবে না, এটা ভুল ধারণা। আপনার এই সমস্যাটা হতেই পারে, এই গোড়া পচার সমস্যাটা হতেই পারে, কখনো চলে আসবে আপনি নিজেও জানবেন না। সেই জন্য অবশ্যই আপনাকে আগে থেকেই এর পদক্ষেপটা নিতে হবে। অবশ্যই এর পদক্ষেপ হিসেবে আপনাকে ছাতনাশক ব্যবহার করতে হবে গোড়াতে। কিন্তু যখন দেখবেন যে গাছে ধরে গেছে বা গাছটা মারা গেছে, তখন সঙ্গে সঙ্গে সেই গাছটা জমি থেকে উকড়ে ফেলে দিবেন। উকড়ে যদি না ফেলে দেন বা তুলে যদি না ফেলে দেন, তাহলে দেখতে পারবেন যে আপনার এই গাছের শিকড় থেকে আরেক গাছের শিকড়ে চলে যাবে।
তাই আপনাকে খুব দ্রুত দ্রুত সেই গাছটি তুলে ফেলে দিতে হবে, কারণ সেই গাছের গোড়ায় যদি আপনি ছত্রাকনাশক ঢেলেও দেন তারপরেও কিন্তু কাজ হবে না, কারণ তার শিকড়ে মেন সমস্যা। যখন একটা গাছের শিকড় টিকড় সব পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, সেই পচন যদি অন্য গাছের শিকড়ে প্রবেশ করে সেই গাছেও আস্তে আস্তে পচনটা ধরে যাবে, আর শিকড় থেকে পচনটা গোড়ার দিকে বা উপর দিকে উঠবে। তাই অবশ্যই আপনার গাছে বা আপনার জমিতে যদি কোনো গাছের গোড়া পচে যায়, অবশ্যই সেটা তুলে অনেক দূরে ফেলে দিয়ে আসবেন। আশা করি সবাই বুঝতে পারতেছেন, এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদের গাছের প্রতি সময় নজর রাখবেন এবং সব সময় খেয়াল রাখবেন। গাছে যখন পোকামাকড়ের উৎপাত হবে, দুই একটা পোকা দেখার সাথেই মানে দেখা মাত্রই আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে যাতে পোকা দমনে কাজ হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।